Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব নিরামিষ পাঁচমিশালি সবজি। এভাবে নিরামিষ পাঁচমিশালি সবজি রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে, বা রুটির সঙ্গেও খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই নিরামিষ পাঁচমিশালি সবজিটা রান্না করব। কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এখানে আমি এক কাপের মতো নারকেল কুচি নিয়েছি। নারকেল কুচিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। নারকেলটাকে লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। নারকেলটাকে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর নারকেলটা ভাজা হয়ে গেছে। নারকেলটাকে নামিয়ে নিচ্ছি। নারকেল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। দুইটা বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। বেগুনটাকে লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে বেগুনটাকেও ভেজে নিচ্ছি। বেগুনটাকেও তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর বেগুনগুলি ভাজা হয়ে গেছে। বেগুনগুলিকেও নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাঁঠাল। সাত থেকে আট টুকরো কাঁঠাল নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। কাঁঠালগুলিকেও লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। কাঁঠালগুলিকেও তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর কাঁঠালগুলি ভাজা হয়ে গেছে। কাঁঠালগুলিকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো লঙ্কা, এক চামচের মতো পাঁচফোড়ন। সবগুলোকে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড। এগুলিকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলি। সবজি নিয়েছি এখানে মিষ্টি আলু, আলু, কুমড়, ঝিঙ্গে, পটল, পেঁপে, ঢেঁড়স, আর নিয়েছি কুমড়ার ডোগা, লাউর ডোগা। সবগুলি সবজি দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। সবজির সাথে লবণ হলুদটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা দুই মুঠো সিমের বিচি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দুটা টমেটোকে লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা দু চামচের মতো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়া। সবগুলিকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁঠাল আর বেগুন। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা নারকেল কুচি। দিয়ে দিচ্ছি এক মুঠো চিনেবাদাম ভাজা। সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। সাত থেকে আট মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ ঘি, এক চামচ গরম মশলা। তরকারিটার সঙ্গে ঘি, গরম মশলা, চিনিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আমার এই niramish pach mishali shovji রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।